প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে হাঁসের জিরো বাচ্চা থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত প্রাপ্তবয়স্ক হাঁসের ওষুধ ব্যবহার নিয়ে, ওষুধ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই video. তা আপনারা যখন জিরো সাইজের বাচ্চা নিয়ে আসবেন, নিয়ে এসে ব্রুডিং করবেন বা যখন বাচ্চা নিয়ে আসলেন সেই সময় আপনার বাচ্চাকে কি করতে হবে এবং সারা বছর যখন আপনি রানিং ডিম পাড়া পর্যন্ত যে যে ওষুধ লাগবে আমি আমার অভিজ্ঞতার আলো থেকে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। যখন আপনি বাচ্চাগুলো নিয়ে এসে ব্রুডিং করা শুরু করলেন, সেক্ষেত্রে আপনি বাচ্চাগুলোকে পানির সাথে স্যালাইন মিক্স করে বারবার খাওয়াবেন এবং এর সাথে কি করবেন, বিভিন্ন বাজারে অ্যান্টিবায়োটিক আছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেগুলো বৃদ্ধি করে, মানে রোগ যেন না হয়, আগামী একটি মানে টিকার মতন কাজ করে, এই ইয়েগুলো আপনার ওষুধগুলো পানির সাথে মিশিয়ে পরিমাণ মতো আপনি বারবার বারবার খাওয়াবেন। তবে অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন যে ওষুধের গায়েতে ব্যবহার বিধিটা লেখা আছে যে প্রত্যেক লিটারে কিছু কিছু সময় আপনার 1 মিলিগ্রাম বা 1 গ্রাম 2 গ্রাম এরকম কিন্তু লেখা আছে। সেই অনুপাতে আপনি পানিটুকু আপনি এই মেপে নিয়ে পানির সাথে মিক্স করে নিয়ে বারবার খাওয়াবেন। তো এভাবে আপনারা ওষুধ ব্যবহার করবেন। জিরো বাচ্চা থেকে শুরু করে আপনার প্রাপ্তবয়স্ক পর্যন্ত আপনি কি কি ওষুধ লাগবে বলবো, খাওয়াবেন এবং ব্রুডিং কমপ্লিট করবেন। তার সাথে যে সুষম খাবার যেগুলো আছে সেগুলো খাবার আপনি দিবেন। এরপরে যখন আপনার হাঁসের বয়সটা যখন 1 সপ্তাহ হয়ে গেল, সে সময় একটি অ্যান্টিবায়োটিক ডোজ করলেন। মানে সপ্তাহে সপ্তাহে অ্যান্টিবায়োটিক ডোজ করতে হয়, করলে আপনার বাচ্চাটা ভালো থাকবে। কিন্তু অবশ্যই পরিমাণ মতন করবেন, কারণ অধিক পরিমাণে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে বাচ্চাগুলো কিন্তু শুকে যায়, মানে নার্ভাস হয়ে যায়। আপনারা জানেন অ্যান্টিবায়োটিক খেলে পরে আপনার প্রত্যেকটা মানুষ বা পশু সকলগুলোই আপনার নার্ভাস দুর্বল হয়ে যায়। এজন্য আপনাকে পরিমাণ রাখতে হবে। এক সপ্তাহ প্রথম হয়তো আপনি দুদিন খাওয়ালেন অ্যান্টিবায়োটিক প্রথম জিরো বাচ্চা, তার পরবর্তীতে আপনি হয়তো এক সপ্তাহ পরে একটা করলেন, পরের সপ্তাহে একটু করলেন, সপ্তাহে সপ্তাহে অ্যান্টিবায়োটিক করলেন, যেন বিভিন্ন রোগ না হয় এবং সুস্থ সবল থাকে। আর পরিচর্যা তো আপনাকে অবশ্যই করতে হবে। এরপরে আপনি 21 দিন পর থেকে আপনার যে উপজেলা পানি সম্পদ অফিস আছে সেখানে এই সরকার থেকে ভ্যাকসিন দেয়, 30 টাকা 50 টাকা এরকম ওরা কিছু খরচ নেয়। সেখান থেকে আপনি ডাক ফ্লেকের আপনি ভ্যাকসিন করবেন।
আর ভ্যাকসিনে লেখা আছে মানে কত পিস হাঁসের জন্য, আপনার হাঁসের পরিমাণের উপরে আপনি ভ্যাকসিন নিয়ে এসে ভ্যাকসিন সুন্দরভাবে করবেন। এবং কিভাবে করতে হবে, মাংসতে করতে হবে নাকি চামড়ার মধ্যে করতে হবে, এটা তাদের থেকে বলে নেবেন এবং অভিজ্ঞ যারা আছে এবং তাদের ভ্যাকসিনটা সুন্দরভাবে গুলে নেবেন। এবং ভ্যাকসিন আনার সময় অবশ্যই আপনি ফ্রিজ আপ করে নিয়ে আসবেন, ওখান থেকে বরফ দিয়ে দেবে এবং দ্রুত আপনি নিয়ে এসে আবার ফ্রিজে রেখে দেবেন। আমি নর্মালি রেখেছিলাম, অনেক দিন রাখা যায়। এরপরে ভ্যাকসিন কমপ্লিট করলেন, করার পর আপনার মানে 40 দিন পর থেকে আরেকটি ভ্যাকসিন করবেন, ডাক বুস্টার 40 দিন পর থেকে একটি করবেন, মানে 45 দিন 46 দিন এরকম অনেকে করে, কেউ 50 দিনে করে। তো ডাক বুস্টার করলেন, একইভাবেই ডাক বুস্টারটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনি পরবর্তীতে ডাক কলেরার একটা করবেন, সেটা হচ্ছে 70 দিনের পর থেকে ডাক কলেরা একটা করবেন। এভাবে আপনারা 3টা ভ্যাকসিন কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আর অ্যান্টিবায়োটিক এক সপ্তাহ বা 15 দিন অন্তর অন্তর অবশ্যই করতে হবে। আপনি 15 দিন পর পর অবশ্যই 3 দিনের একটি অ্যান্টিবায়োটিক ডোজ করবেন। যেমন আমি লাইসোভিট ব্যবহার করি, অনেকে রেনামাইসিন ব্যবহার করে, অনেকে অনেক ব্র্যান্ডের ব্যবহার করে। এবার আপনি আপনার 3টা ভ্যাকসিন যদি কমপ্লিট করেন, অ্যান্টিবায়োটিক যদি সময় মতন দেন, তাহলে আপনার সমস্যা আর হবে না। আর আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে আপনার ঠান্ডাজনিত কিছু রোগ আছে, সেটা নিমিষেই হবে, নিমিষেই ভালো হবে। এটার জন্য আপনি কি করবেন, যদি আপনার কাঁপুনি দিচ্ছে, ঝাঁকি পাড়ছে, হাঁটতে পারছে না, এরকম যদি দেখেন, তা সেক্ষেত্রে বুঝবেন যে আপনার হাঁসের ঠান্ডাটা লেগেছে। সেক্ষেত্রে ঠান্ডার ডোজটা দিয়ে দেবেন। যেমন নাপা আছে, নাপার পরিমাণ বিধি, কারণ একটা নাপায় দেখা যাচ্ছে যে আপনার অনেক সময় 5টা বা 10টাকেও খাওয়ানো যায় রোগের উপর ভিত্তি করে। তো নাপা ডোজটা দিলেন, তার সাথে অ্যান্টিবায়োটিক দিলেন, যে এভাবে আপনার অ্যান্টিবায়োটিক ডোজ যখন আপনি কমপ্লিট করবেন, সেক্ষেত্রে আপনার এই হাঁসের আর রোগ হবে না এবং হাঁসটাকে পরিচর্যা করবেন ভালো মতন। তো আপনি 3টা যখন টিকা কমপ্লিট করলেন, ডাক প্লেগ, ডাক বুস্টার আর ডাক কলেরা, 3টা কমপ্লিট করবেন। আর আপনি অবশ্যই এই জিরো বাচ্চার থেকে শুরু করে যতদিন পর্যন্ত আপনি হাঁস রাখবেন, আপনি লিখে রাখবেন এবং 15 দিন পর পর আপনি অবশ্যই অবশ্যই আপনি অ্যান্টিবায়োটিক ডোজ করবেন। 3 দিনের অ্যান্টিবায়োটিক ডোজ দেবেন এবং অবশ্যই পরিমাণ মতন দেবেন, সারাদিন খাওয়ানোর দরকার নাই। হয়তো দেখা যাচ্ছে যে সকালে অ্যান্টিবায়োটিক ডোজ দিলেন, দেখা যাচ্ছে যে 2 থেকে 3 ঘন্টার মধ্যে অ্যান্টিবায়োটিক ডোজ শেষ, তারপরের থেকে আপনি হয়তো সাদা পানি দিলেন। আচ্ছা, আরেকটি বিষয়, সেটা হচ্ছে আপনার হাঁসের বেড়ে ওঠার জন্য পুষ্টি চাহিদা পূরণ করার জন্য আপনি B2 vitamin যে আছে, বি ভিটামিন যেটা আছে, এইগুলো ভিটামিন আপনি দিতে পারেন। এর সাথে আপনি জিঙ্ক আছে, জিঙ্ক দিলে আপনি দ্রুত পালকগুলো গজায়, সুস্থ সবল থাকে। এবং ক্যালসিয়াম আছে, এইগুলো আপনি উপজেলা প্রাণী সম্পদ ডাক্তার আছে, তাদের থেকে পরামর্শ নিতে পারেন। তবে আপনি লক্ষ্য রাখবেন যে একই ভিটামিন বা একই জিনিস বারবার খাওয়াবেন না। ওখানে গেলে লিখবেন যে 5 থেকে 7 দিন, বোতলের গায়ে লেখা আছে। জিঙ্ক যদি খাওয়ান তো একটা না, মানে এক সপ্তাহ বা 5 দিন খাওয়াবেন।
আবার দেখা যাচ্ছে তারপরের থেকে আপনি কী করবেন, হয়তো ভিটামিন বি খাওয়ালেন 5 থেকে 7 দিন। এরপরে আবার দেখা যাচ্ছে যে আপনি কী করবেন, পরের সপ্তাহে হয়তো আপনার ক্যালসিয়াম খাওয়ালেন, তা 3 সপ্তাহে খাওয়ালেন, এরকম খাওয়াবেন। কিন্তু একই লাগারে একই জিনিস বারবার খাবেন না, কারণ মানুষের শরীরে যেমন এই পশুদের শরীরে তেমন, যে একই জিনিস বারবার দেওয়াটা ঠিক হবে না। আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে হাঁসের ঔষধ প্রয়োগ এবং ব্যবহার বিধি এবং কখন কোন ওষুধ খাওয়াতে হবে বিস্তারিত আলোচনা করলাম। অবশ্যই ভাই, যারা আপনারা এই চ্যানেলের নতুন সদস্য, এই আপনার খামার ভিত্তিক video পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই কমেন্টস করে আমার ভিডিওটি কেমন হলো বিস্তারিত জানাবেন এবং পরামর্শ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।